পশ্চিমবঙ্গ সরকারের সপ্তাহ জুড়ে চলছে সেফ ড্রাইভ সেভ লাইফের অনুষ্ঠান। ঠিক তেমনই আজ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে দুর্গাপুরের দুটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি র্যালি করেন এবং এই অনুষ্ঠানে একটাই বার্তা দেওয়া হয়, প্রত্যেকেরই ট্রাফিক আইন মেনে নিয়ে চলা উচিত। দুই চাকার গাড়ির ক্ষেত্রে অবশ্যই হেলমেট ও চার চাকা গাড়ির ক্ষেত্রে অবশ্যই সিট বেল্ট পরতে বলেন রাস্তার পথ চলতি মানুষদের। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ট্রাফিক গার্ডের ডেপুটি কমিশনার ও traffic assistant commissioner of police O দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক।
চেষ্টা করছি সবসময়। আপনারা জানেন কি ট্রাফিক রোডের উপরে দাঁড়িয়ে আহ, মানুষের জন্য পরিষেবা দেয়। তো এই পদ রোড সেফটির উইক এর মাধ্যমে আমরা সব জায়গাতে, বিশেষ করে স্টুডেন্টদের কাছে যাচ্ছি আর আহ, আমরা অ্যাপিল করছি যেন ওরা রোড যে ট্রাফিক রুলস আছে ওইগুলোকে মেনে চলে। আর আহ, ওদের মাধ্যমে আমরা ওনাদের পেরেন্টস আর বাকি ফ্যামিলি মেম্বার্স ওদেরকেও আমরা অ্যাপিল করছি যে রোড রুলস, ট্রাফিক রুলস সব মেনে যেন চলে, হেলমেট পরে, সিট বেল্ট পরে, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং না করে, এগুলো সব যেন হয় আমরা চেষ্টা করছি।
স্যার, দেখা যাচ্ছে স্টুডেন্টদের মধ্যে লাইসেন্সের নেই, গাড়ি চালকের যে লাইসেন্স, কিন্তু অনেক জায়গায় দেখেছি যে ক্যাম্প করে লাইসেন্সটা চালু করা যায় একটা জায়গায়। তো আমরা এই পশ্চিম বর্ধমানে বা আসানসোলের দুর্গাপুর আসানসোলে এটা হচ্ছে না কেন, বা করা গেলে যেতে পারে তো স্যার?
অ্যাকচুয়ালি এখন আমরা যে আরটিওর অফিস কাছে থেকে আমরা পেলাম যে সব কিছু অনলাইন হয়ে যাচ্ছে। তো ক্যাম্প তখন হতো যখন সব কিছু অফলাইন হতো, মানে পেপারের মাধ্যমে সব ভর্তি করে লাইসেন্স নেওয়া হতো। এখন নাকি মানে এভরিথিং যেটা আমরা জানেছি আর আমরাও দেখেছি যে হ্যাঁ, আগে তো লার্নার লাইসেন্স তো নিতে হবে।
সেটা লার্নার লাইসেন্সের ক্ষেত্রে শুধু, ড্রাইভিংটা।
তো লার্নার লাইসেন্স নিয়ে তারপরে যে ফাইনাল লাইসেন্স আছে, মানে ড্রাইভার লাইসেন্স আছে, ওটা ওরা পায়।
ধন্যবাদ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.